মঙ্গলবার গভীর রাতে জঙ্গিপুর পৌরসভা পচার মোড় এলাকা থেকে এক বাংলাদেশি গরু পাচারকারীকে গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ধৃতের নাম পাইলট আলী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকায়। বুধবার সকালে ধৃত পাইলট আলীকে পুলিশি হেফাজতে চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার রাতে রঘুনাথগঞ্জ থানার পচারমোড় এলাকায় সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করছিল পাইলট আলী। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় সে নিজের পরিচয় দিয়ে অসংলগ্ন কথা বলতে থাকায় পুলিশের সন্দেহ আরও বাড়ে। তাকে আটক করার পর কাগজপত্র যাচাই করে পুলিশ নিশ্চিত হয় সে একজন বাংলাদেশি। তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকায়। ভারতে এসেছিল অবৈধভাবে গরু পাচার করতে। এদেশেরই এক গরু পাচারকারীর সাথে যোগাযোগ করে গরু পাচার করতে এসেছিল পাইলট আলী। সম্পূর্ণ বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। বুধবার সকালে ধৃত পাইলট আলীকে পুলিশের রিমান্ডে চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
ঘুরতে এসেছিলাম।
ঘুরতে না গরু পাচার করতে এসেছিলেন?
গেটে তখন কহেনি, আমি একা এসেছিলাম।
কিভাবে এসছেন?
ওই খালেক ডেকেছিল আমরাকে। কি অবধ হবে?
হ্যাঁ, কেউ ডেকেছিল না আপনি?
হুম,
আপনারা কি কে কে ডেকেছিল?
খালেক ডেকেছিল।
খালেক কোথাকার?
হ্যাঁ, কি করতে এসে কি করতে?
মহাদার পাড়া। কি করে খালেক, কি করে?
গরুর ব্যবসা করে স্যার।
গরু?
হ্যাঁ।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.